এখন সময় সকাল 6টা 30 মিনিট। আমাদের নরসিংদী থেকে Austogram মিঠামইন বাইক ট্যুরের সকল বাইকারদের সকাল 6টা 30 মিনিটে নরসিংদীর সুলতানা পাম্পে থাকার কথা ছিল। কিন্তু ভাই, আমরা তো বাঙালি, আমরা তো কোনো দিনও ট্যুরের টাইম সঠিকটা মেনটেন করব না। আজকেও তার ব্যতিক্রম হয় নাই। যাই হোক, এগুলা কোনো বিষয় না, সবসময় এমন হয়। সকাল 7টায় আস্তে আস্তে বাইকাররা আসা শুরু করে, আস্তে আস্তে মোটামুটি অনেকজন চলে আসছে। কিন্তু আমাদের কিন্তু রওনা দেওয়ার কথা ছিল সকাল 7টায়। যারা আমরা আগে আসছি তারা ফুয়েল নিয়ে নিয়েছি, কারণ হচ্ছে সবাই একসাথে ফুয়েল নিতে গেলে আবার বেশি সময় লাগবে। সকাল 8টায় সব Biker আসার পর আস্তে আস্তে আমরা সবার সাথে পরিচিত হয়ে নিই। আসলে পরিচিত হওয়ার মতো সময়টাও আমাদের হাতে ছিল না, কারণ হচ্ছে অলরেডি আমরা কিন্তু 1 ঘন্টা লেট। তার উপর হচ্ছে আপনার Austogram যেতে মোটামুটি ভালোই সময় লাগবে, সারাদিনে ঘুরে ফিরে আবার বাসায় আসতে হবে। এখানে সময়টা অবশ্যই অনেক বেশি ইম্পর্টেন্ট। পরিচয় পর্ব শেষ করে অনেকটা তাড়াহুড়ো করেই আমরা রওনা দিয়ে দিলাম। ভিডিওটা এই পর্যন্ত দেখে অনেকেই ভাবতেছেন আমার ভয়েসের এই অবস্থা কেন। আসলে ভাই, এই ভিডিওটা যখন আমি এডিট করতেছি তখন আমার প্রচুর ঠান্ডা, সেই সাথে গলা ভাঙ্গা। Austogram গিয়ে চিল্লাফাল্লা করে এই গলার এই অবস্থা। আমরা রওনা করেছি সুলতানা পাম্প থেকে, এখন আছি ঢাকা সিলেট মহাসড়কে। আজকে এই ব্লগের মধ্যে নিকলি, Austogram, মিঠামইন কিভাবে যাবেন, কোন রোডে যাবেন, কত খরচ পড়বে, কম খরচে কিভাবে যাবেন, A to Z share করব। আমরা সবাই যার যার মতো বাইক রাইড করতেছিলাম, কিন্তু গ্রুপ ট্যুরের মধ্যে কিন্তু যার যার মতো বাইক রাইড করলে চলবে না। এখানে দাঁড়িয়ে সবাইকে বুঝিয়ে দেওয়া হইতেছিল যে সকল নিয়ম মেনে গ্রুপ লিডারকে ফলো করে বাইক রাইড করার জন্য। বেসিক্যালি নিকলি বা Austogram যাওয়ার জন্য অনেকগুলো রোড আছে। আমরা আমাদের নরসিংদী ঢাকা সিলেট মহাসড়কের গুলচত্বর ইটাখোলা থেকে হচ্ছে আমরা শিবপুর, তারপর হচ্ছে আপনার মনোহরদী, চালাকচর, কটিয়াদি হয়ে Austogram যাব। আমার Biker কতগুলা গাইড ফলো না কইরা গেছে গা ভুল রাস্তায়, এখন আবার ঘুরে
সোহেল ভাই, কি অবস্থা ভাই? ভালো আছেন?
আমরা এখন অবস্থান করতেছি হাতিমদি থেকে সাগরদি পর্যন্ত যে নতুন রাস্তাটা করেছে ওই রাস্তার মাথায়। তো এইখান থেকে বাইকাররা হচ্ছে আপনার যে নতুন রাস্তাটা আছে ওইদিকে চলে গেছিল কয়েকজন, তো তাদেরকে আবার ঘুরিয়ে আনতেছি যে আমরা হচ্ছে ওই রাস্তা দিয়ে যাবো না, কারণ হচ্ছে আপনার ড্রেনের ঘাট হতে মানে একদম কটিয়াদি পর্যন্ত পুরো রাস্তাটাই একদম ভাঙা। তো আমরা হচ্ছে অন্য একটা রোডে যাবো, যেটা হচ্ছে একটু ভিতর দিয়ে পড়েছে, গ্রাম সাইড দিয়ে পড়েছে, রাস্তাটা একদম ভালো আছে। আমরা এখন চালাকচর বাজারে যাবো। চালাকচর বাজার থেকে হচ্ছে আপনার ভিতর দিয়ে একটা রাস্তা আছে একদম কটিয়াদি বাস স্ট্যান্ড, তো ওইখানে আমরা হচ্ছে ওইখান দিয়ে চলে যাব। এখন বর্তমানে আমরা অবস্থান করতেছি চালাকচর বাজার থেকে যে কটিয়াদি রাস্তাটা আছে ভিতর দিয়ে, এই রাস্তার মধ্যে। আমি কিন্তু আগেই বলেছি নিকলি যদি যান তাহলে এখানে কয়েকটা রাস্তা আছে, বিভিন্ন রাস্তা দিয়ে যাওয়া যায়। দেখতে পাইতেছেন আপনি হচ্ছে মনোহরদি থেকে ডানে একটা রাস্তা চলে গেছে বাজিতপুর হয়ে হচ্ছে আপনার নিকলি, আরেকটা হচ্ছে কটিয়াদি হয়ে চলে গেছে নিকলি। তো আমরা হচ্ছে কটিয়াদি হয়ে যে রাস্তাটা গেছে ওইটা দিয়েই যাব। আরেকটা রাস্তা হচ্ছে আপনি ভৈরব দিয়েও যেতে পারবেন, ভৈরব হয়ে হচ্ছে আপনার নিকলি যাওয়া যায়। আরেকটা গোপন রাস্তা আছে, যে রাস্তার কথা অনেকেই জানে না। বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে যেসব মানুষ আসে, দূর দূরান্ত থেকে যেসব মানুষ Austogram ঘুরতে আসে, তারা কিন্তু সাধারণত নিকলি হয়েই যায়, কারণ এই রাস্তাটা সবাই চিনে। নিকলি ঘাটটা অনেক বড়, ওইখানে অনেক বোট আছে, এই রাস্তাটা মানে এই জায়গাটা সবাই চিনে, সবাই এই রোড প্ল্যানটাই জানে। এটা হচ্ছে কটিয়াদি বাজার। এখানে দেখতে পাচ্ছেন পুরোনো দিনের কিছু কাঠের ঘর আছে যেগুলো বর্তমানে দেখাই যায় না।
এই বাজারটা অনেক পুরনো, কটিয়াদি বাজার কিন্তু অনেক পুরনো একটা বাজার। আমরা এখন আছি কটিয়াদি বাস স্ট্যান্ডে। এখানে হচ্ছে আমাদের সকল বাইক এখনো আসতে পারি না। তো হচ্ছে আমাদের সাথে কিন্তু একটা এট্টি গাড়ি আছে, উনি হচ্ছে একটু পিছনে পড়ে গেছে, তো বুঝতেই পারতেছেন এট্টি বাইক তো একটু মানে পাওয়ার কম, আমাদের এইসব বাইকের সাথে পেরে উঠতে পারে না। তবুও সমস্যা হবে না ভাই, ইচ্ছে থাকলে হচ্ছে এট্টি গাড়ি নিয়েও আপনি হচ্ছে লং ট্যুর করতে পারবেন। বাইক মানে ইচ্ছে, মেন কথা হচ্ছে আপনার ইচ্ছে, ইচ্ছে থাকলে সবকিছুই সম্ভব। কটিয়াদি বাস স্ট্যান্ড চার রাস্তার মোড় রয়েছে হযরত শাহাবুদ্দিন আউলিয়া তোরণ যে গেটটা আছে, এই রাস্তায় আপনি সোজা চলে গেলেই হচ্ছে নিকলি চলে যেতে পারবেন। এক রাস্তা একদম 20 থেকে 25 কিলো রাস্তা হতে পারে। এখানে হাতের বামে যে রাস্তা দেখতে পাইতেছেন এটা গেছে হচ্ছে বাইজিদপুর, হাতের ডানে যেটা দেখতে পাইতেছেন ডানের রাস্তাটা গেছে একদম মেন কিশোরগঞ্জ। আমরা এখন যাবো হচ্ছে এই রোডটা ধরে। তো দেখতেই পাইতেছেন গেটের মধ্যে লেখা আছে হযরত শাহাবুদ্দিন আউলিয়া তরুণ। এই রোডটা ধরে আমরা সোজা চলে যাবো একদম নিকলি ঘাটে। আমি যে শর্টকাট রুটের কথা আপনাদেরকে বলেছিলাম, তো ওই রোডটা সম্পর্কে আমি এখন বলি। আমাদের হচ্ছে সিএনবি যে বাস স্ট্যান্ড আছে আমাদের নরসিংদী সিএনবি, অনেকেই চিনেন, দূর থেকে আসলে হয়তো চিনবেন না। তো মনোহরদি কিন্তু সবাই চেনেন। মনোহরদি থেকে হাতের ডানে একটা রাস্তা চলে গেছে হচ্ছে আপনার পাটুলিয়া ঘাট। পাটুলিয়া ঘাটটা অনেকেই হয়তো চেনেন, ইউটিউবে সার্চ করলে পেয়ে যাবেন যে পাটুলিয়া ঘাট কিশোরগঞ্জ। পাটুলিয়া ঘাট গিয়ে কিন্তু অনেক সহজে পাটুলিয়া ঘাট যাওয়া যায়। ওইখান থেকে কিন্তু বোট নিয়ে, ওইখানে কিন্তু বোটও কম দামে পাওয়া যায়। নিকলিতে কিন্তু বোটের দাম অনেক বেশি ভাই, কারণ নিকলিটা হচ্ছে সারা বাংলাদেশ থেকে মানুষ কিন্তু নিকলিতে আসে। পাটুলিয়া ঘাটটা কিন্তু সবাই চিনে না। পাটুলিয়া ঘাটে গেলে কিন্তু আপনি হচ্ছে নিকলি যেতে পারবেন না। পাটুলিয়া ঘাট থেকে বোট নিয়ে সোজা চলে যেতে হবে Austogram. Austogram থেকে মিঠামইন তো ঘুরতে পারবেন, ঘুরে আবার ওইখান দিয়ে ব্যাক করতে পারবেন। আবার ছাতিরচর যে গাছগুলো আছে ওইগুলোতে গোসলও করতে পারবেন, কোনো সমস্যা নাই। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন ভাই তাহলে আপনারা কেন নিকলি হয়ে যাইতেছেন? আসলে ভাই নিকলি হয়ে যাওয়ারও কিন্তু কিছু কারণ আছে। তো থাকেন, ভিডিও দেখতে থাকেন, নিকলি হয়ে যাওয়ারও কিন্তু কিছু কারণ আছে। এই জন্য আমরাও কিন্তু চাইলে পাটুলিয়া ঘাট হয়ে যেতে পারতাম, কম খরচে যেতে পারতাম, কোনো জ্যাম আমাদের থাকতো না। তাহলে আমরা নরসিংদীর মানুষ হয়ে এই জ্যামের রাস্তা নিকলি কেন বেছে নিলাম, যেখানে হচ্ছে সারা বাংলাদেশ থেকে মানুষ নিকলিতে আসে, বাস ট্রাক সব নিয়ে হচ্ছে নিকলিতে আসে, কারণ সবার পরিচিত রোড হচ্ছে এইটা। কিন্তু ভাই আমরা যে রোড দিয়ে এখন যাইতেছি রোডটা কিন্তু অনেক বেশি সুন্দর, বিশেষ করে কটিয়াদির পরে কিন্তু রোডটা অনেক বেশি সুন্দর। তো দেখতেই পাইতেছেন বাইরে ভাই কি ভিউ রোডটা। কিন্তু ভাই এই সৌন্দর্য বেশিক্ষণ থাকবে না, সামনেই পড়বে জ্যাম, যেখানে হচ্ছে একদম চিকন রাস্তা, চাপা রাস্তা, ওইখানে হচ্ছে বাসও চলে ট্রাকও চলে, কারণ ভ্রমণ করতে মানুষ যে বাসগুলো দিয়ে আসে ওই বাসগুলো কিন্তু ওই চিকন রাস্তা দিয়ে ঢুকে। তো আমাদের জন্য বাইকারদের জন্য কিন্তু সমস্যা হয়ে যায়। তো সামনেই কিন্তু আমাদের জন্য জ্যাম অপেক্ষা করতেছে। পাটুয়ালি যে ঘাটের কথা আপনাদেরকে বলেছিলাম ওইখানে পৌঁছাতে কিন্তু আমাদের অনেক বেশি সময় কম লাগতো, অনেক সময় কিন্তু কম লাগতো। কিন্তু নিকলিতে এসে আমাদের অলরেডি লেট হয়ে গেছিল 1 ঘন্টা। তারপর হচ্ছে আপনার নিকলি রোডটা আমরা বেছে নিয়েছি। তো এখানে এসে তারপর আবার পড়তেছি এখন জ্যামের মধ্যে, সামনেই হচ্ছে জ্যাম। এখানে মোটামুটি আমাদের হচ্ছে আরো আধা ঘন্টা 40 মিনিট বেশি সময় লেগে যায়। তো সব মিলিয়ে হচ্ছে আমাদের এক্সপিরিয়েন্স বলেন, রোড ঠিক আছে কিন্তু জ্যামের জন্য হচ্ছে আমরা একটু পিছিয়ে পড়েছি। এই যে সামনে জ্যাম শুরু হয়ে গেছে, সামনে বাস হচ্ছে দুইটা মনে করেন যে মুখোমুখি হয়ে বসে আছে। তো কিছু করার নাই ভাই, একটু অপেক্ষা করে যেতেই হবে। দেখেন ভাই ডান দিয়ে ঢুকাই দিছি, কি আর করবো ভাই, এই জ্যামের মধ্যে কিছুই করার নাই ভাই, বাধ্য হয়ে ঢুকাইতেছে, কারণ যেতে তো হবে। এই জ্যাম কতক্ষণ থাকবে ভাই একমাত্র আল্লাহ জানে। জ্যামের মধ্যে মোটামুটি মনে হয় আধা ঘন্টার উপরে 40-50 মিনিট চলে যাবে, যে অবস্থা দেখতে পাইতেছি। মানে পুরো রাস্তাটা হচ্ছে আপনার একদম চিকন একটা রাস্তা, তো এই রাস্তা কিন্তু মোটামুটি এই রাস্তা দিয়ে হচ্ছে যারা বাস নিয়ে আসে তো তারা কিন্তু এই রাস্তা দিয়ে ঢুকিয়ে দেয়, আসলে এছাড়া আর কোনো রাস্তাও নাই। তো এই রাস্তা দিয়ে যারা চলে আসে, একটা ঘুরে একটা রাস্তা আছে একদম কিশোরগঞ্জ হয়ে ঘুরে আসা যায়, ওই দিক দিয়ে একদম ফ্রি রাস্তা, কিন্তু বাস ড্রাইভাররা তো ওই দিক দিয়ে যাবেন, ওই দিক দিয়ে অনেক বেশি ঘোরা। তো এই জন্য হচ্ছে সবাই এই রাস্তাটাই ব্যবহার করে। এই রাস্তাটা ব্যবহার করার কারণে আমি তো আগেই বলেছি ফেসবুক, ইউটিউব বা সব জায়গার মধ্যে হচ্ছে এই রোড প্ল্যানটাই হচ্ছে সবাই ব্যবহার করে বা সবার কাছে এই রোডটাই পরিচিত। তাই হচ্ছে এই রোডের মধ্যেই হচ্ছে সবাই হামলা করে, জ্যামটাও এই রোডেই লাগে। আমরা এখন আছি রোদারপুন্ডা বাজারে। রোদারপুন্ডা বাজারের পরেই নিকলি ফেরিঘাট, নিকলি ঘাট যেটা আছে, এই ঘাটের মধ্যে থেকে হচ্ছে আমরা বোট নিব। বোট নিয়ে হচ্ছে আমরা Austogram মিঠামইনের উদ্দেশ্যে রওনা দিব ইনশাল্লাহ। ফেসবুক, ইউটিউব বা টিকটকে কিন্তু অনেকেই দেখেন যে নিকলির মধ্যে একটা রাস্তা কিন্তু ডুবে থাকে, ওইখানে কিন্তু ডুবন্ত রাস্তায় মানুষ গাড়ি চালায়, বাইক চালায়। তো এইটাই হচ্ছে সেই রাস্তা। এই রাস্তার জন্যই কিন্তু আমাদের মূলত নিকলিতে আসা, নয়তো কিন্তু নিকলিতে আসার কোনো প্রয়োজন ছিল না। আমরা কিন্তু এই পাটুয়ালি ঘাট হয়ে Austogram চলে যেতে পারতাম। তো এই জায়গাটা অনেক বেশি সুন্দর, শুধুমাত্র এই রাস্তাটা, এই জায়গাটা মিস না করার জন্য কিন্তু আমরা এখানে এসেছি। তো এই জায়গাটা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর। হ্যাঁ, পানির ডুবন্ত রাস্তা কিন্তু Austogram বা নিকলিতে আরো আছে, ওইগুলোতে আসলে সহজে যাওয়া যায় না। তবে এইটা একদম রোডের সাথে, এটাতে মোটামুটি মানুষ সবাই ভিজিট করে বা হচ্ছে সবাই এখানে যায়, ছবি তোলে, ভিডিও করে। শুধুমাত্র এই জায়গাটার জন্যই আমাদের নিকলিতে আসা, নয়তো কিন্তু আমরা পাটোয়ারি ঘাট দিয়ে অষ্টগ্রামে যাইতে পারতাম। এই জায়গাটা ভাই অসম্ভব সুন্দর। Austogram বা নিকলি যদি ঘুরতে আসেন, এই জায়গায় যদি না আসেন ভাই, বাইক নিয়ে আসলে সম্পূর্ণ মিস। যদি এই জায়গায় না আসেন বাইক নিয়ে, তাহলে ভাই পুরা নিকলি ট্যুরটাই মানে সম্পূর্ণ একটা মিস করবেন। নিকলি ট্যুরের যে একটা মজা, যে ফিলটা, এটা এই জায়গায় না আসলে পাওয়া যাবে না। কারণ ভাই এটা একটা জায়গা এখানে পানির মধ্যে মানে পুরাই অন্যরকম। শুধু এই জায়গাতে আসার জন্য মানে আমাদেরকে পুরাটা ঘুরে আসতে হয়েছে। এই হচ্ছে অবস্থা। এখন হচ্ছে এখান থেকে আমরা হচ্ছে বোট নিয়ে তারপর হচ্ছে আমরা Austogram যাবো, Austogram মিঠামইন যাবো। এটা হচ্ছে আপনার নিকলি বেড়িবাঁধ বলে এই জায়গাটাকে। বাইক নিয়ে আসলে অবশ্যই এই জায়গাটা ভিজিট করতে হবে, এই জায়গাটা ভাই অসম্ভব সুন্দর। আমরা এখন চলে যাব নিকলি ঘাটে। এ হচ্ছে নিকলি ঘাট। নিকলি ঘাট থেকে বোট নিব, বোট নিয়ে হচ্ছে আমরা অষ্টগ্রামের দিকে রওনা দিব। এটা হচ্ছে আপনার নিকলি নৌকা ঘাট। এখানে নৌকার যেই পরিমাণের প্রাইস, শুক্রবার, আজকে শুক্রবার, এখানে প্রচুর দাম নৌকার। তো যদি হচ্ছে আপনারা নৌকা নিতে চান, আমাদের মোট বাইক ছিল হচ্ছে 14টা। তো 14টা বাইকের জন্য আমরা নৌকা খুঁজতেছিলাম। প্রথমে হচ্ছে একটা নৌকার কাছে গেলাম, নৌকা বলতে বোট, বড় ট্রলার আর কি। তো একটা নৌকার দাম হচ্ছে চাইলো আপনাদের কাছে 14,000 টাকা, যাওয়া আসার জন্য 14,000 টাকা, মানে মোটামুটি প্রতি বাইকের জন্য 1,000 টাকা। পাটুয়ালি ঘাটের মধ্যে এই দামটা কিন্তু আরো কম, আপনাদেরকে আগেই বলেছিলাম পাটুয়ালি ঘাটের মধ্যে কিন্তু এই প্রাইসটা আরেকটু কম হবে, অবশ্যই 500 টাকাই হলে বাইকের প্রতি পাওয়া যায়। তো এখানে হচ্ছে আমরা অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, দামাদামি করলাম, দামাদামি করে হচ্ছে একটা বোট নিলাম। বোটটা হচ্ছে পড়েছে আমাদের 8,000 টাকা আসা যাওয়ার জন্য 14টা বাইকের জন্য। তো বুঝতেই পারতেছেন 8,000 টাকা বললে মোটামুটি প্রতিটা বাইকের মধ্যে পড়েছে 600 টাকার মতো। প্রতিটা বাইকের খরচ হচ্ছে আমাদের 600 টাকা যাওয়া আসা, মানে নিকলি থেকে Austogram যাওয়া আসা বোট ভাড়া হচ্ছে 600 টাকা প্রতিটা বাইকের জন্য।
তো একটা বাইকের মধ্যে দুজন জন প্রতি 300 টাকা করে পড়ে আর কি। আমাদের বোটটা হচ্ছে এই বোটটা, এই বোটটার মধ্যে আমরা 14টা বাইক নিব। তো 14টা বাইক হচ্ছে এই বোটটার মধ্যে একদম ধরে যাবে, কোনো সমস্যা নাই। বাইকগুলা হচ্ছে তোলা হইতেছে, বাইকগুলা তোলা হইতেছে। নৌকার যারা লোকজন আছে তারা হচ্ছে আমাদেরকে হেল্প করতেছিল। অবশ্যই বোট কিন্তু ভালোভাবে দামাদামি করে নেবেন, দামাদামি করলে হচ্ছে কিছুটা প্রাইস কমানো যায়। তারা তো দাম চাইবেই, তারা তো তাদের বোট যেহেতু তারা তো দাম চাইবেই। অবশ্যই দামাদামি করে নেবেন এবং আসা যাওয়া একদম কনফার্ম করে নেবেন। ছাতির চরে গোসল করার যে ব্যাপারটা, এটাও হচ্ছে ওনাদেরকে বলে নেবেন যে আমরা গোসল করব। আমাদের বাইকগুলো বোটের মধ্যে লোড করা শেষ, এখন হচ্ছে আমরা রওনা দিব অষ্টগ্রামের উদ্দেশ্যে। তো আপনাদেরকে ভিডিওর মধ্যে আরো কিছু গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করব, তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আশা করি একদম ক্লিয়ার কাট একটা ধারণা পেয়ে যাবেন Austogram ট্যুর সম্পর্কে। এখন বাজে বেলা 12টা, আমাদের কিন্তু 12টা বাজে Austogram থাকার কথা ছিল, কিন্তু সময় যে কোন দিক দিয়ে চলে গেছে ভাই নিজেও জানি না। এর মধ্যে হচ্ছে আমাদের নাস্তা করাও হয়নি, তো আমরা বোটের মধ্যে উঠে এখন আমরা রুটি কলা খাইতেছি। আমাদের বোট ইতিমধ্যে ছেড়ে দিয়েছে, আমরা অষ্টগ্রামের উদ্দেশ্যে রওনা করতেছি। তো ভাই আজকে এত পরিমাণের রোদ, আমরা গত 3-4 দিন ধরে তো দেখতেই পাইতেছেন টানা বৃষ্টি ছিল। গত 3-4 দিন ধরে আমাদের এই প্ল্যানটা চলতেছিল। তো ভাবতেছিলাম এই বৃষ্টির মধ্যে আমরা যেতে পারবো কিনা। সকালে যখন বের হইতেছি তখনও কিন্তু বৃষ্টি ছিল, কিন্তু এখন বেলা বাড়তে বাড়তে এত পরিমাণে রোদ উঠছে, এখন ভাবতেছি এখন বৃষ্টি আসলে ভালো হতো। বৃষ্টির কারণে আমাদের বোটের যে ছাদ আছে বা হচ্ছে টিন ফ্লেন্সিট যেটাই বলেন, এটা এত পরিমাণে গরম হয়েছে ভাই, খালি পায়ে পাড়া দেওয়া যাইতেছিল না। তো আমি ভাবতেছি এটার মধ্যে একটা হচ্ছে ডিম ভেঙে দেখবো ডিমটা হচ্ছে সিদ্ধ মানে ভাজা হয় কিনা। যেই বাবা সেই কাজ, ডিম হচ্ছে ভেঙে দিতেছি ছাদের মধ্যে। তো এখন দেখি কি অবস্থা। তো ভেঙে দেওয়ার সাথে সাথে হচ্ছে ডিমটা হচ্ছে ভাজা হইতেছিল না, কারণ হচ্ছে এত একটা ডিম তো মনে করেন যে এত সহজে ভাজা হবে না। তো সাথে সাথে কোনো প্রতিক্রিয়া দেখতে পাইতেছিলাম না। পরে ভাবলাম হচ্ছে আশে পাশে কোনো কিছু একটা দিয়ে অনেকক্ষণ রেখে দেই, তো দেখি কিছুক্ষণ পরে কি অবস্থা হয়। আমাদের বোট Austogram যেতে সময় লাগবে প্রায় 1.75 ঘন্টা, মানে হচ্ছে আপনার 1 ঘন্টা 45 মিনিট। তো এই 1 ঘন্টা 45 মিনিট হচ্ছে আমরা ডিমটা এইভাবে রেখে দিব, দেখবো 1 ঘন্টা 45 মিনিটের মধ্যে ডিমটা সিদ্ধ হয় কিনা। আমরা প্রায় 1 ঘন্টা জার্নি করার পর ছাতির চরের কাছে চলে আসছি, যেখানে হচ্ছে সবাই গোসল করে। আমাদের আশেপাশে দেখতে পাইতেছেন অনেক ট্রলার, অনেক মানুষ কিন্তু আসতেছে Austogram ঘোরার জন্য। এখন সময় হচ্ছে প্রায় 1টা 40 মিনিট। তো এখন হচ্ছে আমরা ছাতির চর গোসল করবো না, আমরা আসার সময় গোসল করবো ইনশাল্লাহ। তো এখন হচ্ছে আমরা সরাসরি মিঠামইন চলে যাবো, Austogram চলে যাবো। এখান থেকে যাইয়া ঘোরাফেরা করে দুপুরে খাওয়া দাওয়া করে তারপর ফেরার সময় আমরা হচ্ছে ছাতির চর গোসল করবো। সামনে দেখতে পাইতেছেন বড় একটা স্টেডিয়ামের মতো একটা এরিয়া, এটা কিন্তু আসলে স্টেডিয়াম না, এটা হচ্ছে মিঠামইন সেনানিবাস। সেনানিবাসটা পার হলেই আমরা চলে যাব মিঠামইন ঘাটের মধ্যে। অবশেষে প্রায় 2 ঘন্টা বোট জার্নি করে চলে আসলাম আমরা মিঠামইন ঘাটের মধ্যে। তো এখন হচ্ছে আমরা বাইক উপরে তুলবো, তারপর শুরু হবে টানাটানি। মিঠামইন যে নৌকা ঘাটটা আছে, তো এই ঘাটটা কিন্তু আসলে এত বড় না, এখানে যেই পরিমাণে নৌকা আসে, ধরেন হচ্ছে প্রায় 100-150 নৌকা থাকে। তো সব নৌকা তো ঘাটের মধ্যে বাঁধা সম্ভব না, তো আমাদেরকে এরকম একটা খাড়া জায়গার মধ্যে নৌকাটা বিরাইতে হইছে। এখান থেকে বাইক তোলাটাই মানে টাফ হয়ে যাইতেছে, বাইকটা তোলাটাই মানে রিস্ক হয়ে যাইতেছে। একদম খারাপ বেড়িবাঁধ ভাই, একটু এদিক সেদিক হইলে স্লিপ করলেই কিন্তু বাইক নামায়। তো অভিজ্ঞ যারা আছে তারাই হচ্ছে বাইকগুলো তুলতেছে আস্তে আস্তে।
এখন আসতেছে আমাদের সোহেল ভাই, দেখতেই পাইতেছেন ভাই কিন্তু একাই উঠে যাইতেছে, মানে বুঝতে হবে না, পাক্কা ড্রাইভার। এবার আসতেছে আমাদের অ্যাক্সিডেন্ট কিং RTR version 2। তারপর আসতেছে লবণ কোম্পানির খাড়া টান, লবণ কোম্পানি কিন্তু উঠে গেল। এবার আসতেছে হচ্ছে আপনার গরিবের রয়্যাল এনফিল্ড চাইনিজ বাইক। তারপর আছে আমি আবুল খায়ের কোম্পানির ট্রেন নিয়ে আসতেছি, একদম বিমানের মতো উঠে গেলাম। আমার পিছনে যে পলোটা দেখতে পাইতেছেন এটা হচ্ছে অ্যালেক্স সবুজের পলো। অ্যালেক্স সবুজ প্রথম যে পলো দিয়ে মাছ ধরেছিল সেই ঐতিহ্যবাহী পলো কিন্তু এখানে হচ্ছে আপনার স্ট্যাচু করে রেখে দিয়েছে। সেই ঐতিহ্যবাহী অ্যালেক্স পলোর উপর দেখতে পাইতেছেন একটা টাকি মাছ, টাকি মাছ নাকি বাইম মাছ আমি আসলে শিওর না। তো এই বাইম মাছটা কিন্তু অ্যালেক্স সবুজের স্মৃতি চারণের জন্য কিন্তু এখানে রেখে দিয়েছে, যেন হাজার হাজার পর্যটকরা এসে যেন এই অ্যালেক্স সবুজের স্মৃতিটা দেখতে পারে, এখানে যেন ছবি ভিডিও করতে পারে আর কি। সামনে যে যুদ্ধ বিমানটা দেখতে পাইতেছেন এটা কিন্তু একটা অরিজিনাল বিমান। এখানে সামনে কিন্তু আরেকটা যে ইয়ে আছে, ইটনা আছে, ইটনার এখানে কিন্তু একটা যুদ্ধ ট্যাঙ্কও আছে, ট্যাঙ্ক রাখা আছে, ওইটাও কিন্তু অরিজিনাল। তো এগুলো কিন্তু ডেমো না, পুরোনো দিনের যে বিমানগুলো আছে না একদম নষ্ট, ওইগুলো মানে শুধুমাত্র একটা বক্স আর কি এখানে রেখে দিচ্ছে, বাট তবুও কিন্তু এটা অরিজিনাল। এখন আমরা যাইতেছি মিঠামইন 0 পয়েন্টে। ওইখান থেকে মোটামুটি হচ্ছে আলপনার যে রাস্তাটা আছে, আলপনার রাস্তা কিন্তু এখান থেকে শুরু, একদম মিঠামইন থেকে Austogram, Austogram থেকে ইটনা। আমরা এখন আছি মিঠামইন 0 পয়েন্টে। ভাইরে ভাই, এখানে এত মানুষ, আমি অনেকবার কিন্তু Austogram মিঠামইনে এসেছি, কিন্তু এত পরিমাণে মানুষ আমি দেখি নাই। তো যারা হচ্ছে এখানে বাইক নিয়ে আসতে চান তারা অবশ্যই আমাদের মতো শুক্রবারে আসবেন না, শুক্রবারটা অ্যাভয়েড করেন। এই হচ্ছে সেই আলপনার রাস্তা। তবে আলপনার রাস্তা হলে কি হবে ভাই, যে পরিমাণের অটো রিক্সা, যে পরিমাণে মানুষ, আজকে এই রাস্তার মধ্যে বাইক রাইড করে কোনো মজাই পাওয়া যাবে না। অন্যান্য দিনের মতো আগে আসছিলাম ভাই, ওই সময় একদম ফ্রি ছিল, তেমন কোনো মানুষ ছিল না, কোলাহল ছিল না। তবে আজকে এত পরিমাণে মানুষ এখানে আসছে, এখানে মানে বাইক রাইড করার মতো কোনো অবস্থাই নাই, বাইক মানে টানাই যাবে না, যদিও মানে হালকা বেশি টানবো না, তো মোটামুটি 70-ও টানা যাবে না। যে অবস্থা দেখতেছি রাস্তাঘাটে, যদি যে পরিমাণে মানুষ দেখতেছি, মানে বাইক টানার কোনো অবস্থা নাই আর কি। যারা আসবেন বা আসার প্ল্যান করতেছেন তারা মোটামুটি শুক্রবারটা অ্যাভয়েড করলে হচ্ছে ভালো ফ্রি একটা রাস্তা পাবেন, বাইক চালায় ফিল নিতে পারবেন, মজা পাবেন, ছবি তুলো, ভিডিও করো, মানে ভালো একটা মজা পাবেন আর কি। তো এখন আমরা যাইতেছি হচ্ছে মিঠামইন থেকে Austogram। মিঠামইন থেকে অষ্টগ্রামের রাস্তা মোটামুটি 14 থেকে 15 কিলোমিটার রাস্তা আছে। আবার হচ্ছে আপনার মিঠামইন থেকে হচ্ছে ইটনাও আবার হচ্ছে 18 থেকে 20 কিলোমিটার, 30-35 কিলোমিটার রাস্তা রাইড করা যায়, ঘুরে দেখা যায়। তো এই জায়গাটা অবশ্যই ঘুরে দেখবেন যারা আসবেন। তো আমরা এখন অষ্টগ্রামের দিকে যাইতেছি। অনেকের মনের মধ্যে কিন্তু একটা প্রশ্ন থাকতে পারে, Austogram, মিঠামইন, ইটনা বা এদিকে কি কোনো মানে রাস্তা নাই আসার জন্য? না ভাই, আসলে বর্ষাকালে এদিকে রাস্তা নাই, কোনো রাস্তা নাই। এখানে যারা মানুষজন আছে তারা সবাই নৌকা বোট দিয়ে চলাচল করে। তারা হচ্ছে এখানে বাজার আছে, Austogram বাজার আছে, মিঠামইন বাজার আছে, ইটনা বাজার আছে। এই দিক দিয়ে বোট দিয়েই মানে হচ্ছে মালামাল আসা নেওয়া করে শহর থেকে, মানে মেন কিশোরগঞ্জ বা হচ্ছে আমাদের দিক থেকে ঢাকা দিকে মালামাল সব বোট দিয়েই ট্রান্সফার আসা যাওয়া করে আর কি। শুধুমাত্র এই রাস্তাটা মানে Austogram থেকে মিঠামইন, মিঠামইন থেকে ইটনা, এই রাস্তাটাই শুধু বর্ষাকালে বা হচ্ছে সারা বছর হচ্ছে এই রাস্তা দিয়ে গাড়ি চলাচল করতে পারে।
তবে বর্ষাকালে কিন্তু অন্যান্য অনেক রাস্তা আছে, অন্যান্য সময় কিন্তু আপনার যেই হাওরের উপর দিয়ে শহরের সাথে যোগাযোগ করার যে রাস্তাগুলো আছে এগুলো কিন্তু হচ্ছে আপনার বর্ষার সিজন ছাড়া শুকনো মৌসুমে কিন্তু ওইগুলা দিয়ে গাড়ি চলাচল করে, মানুষ আসা যাওয়া করতে পারে। শুকনো মৌসুমে কিন্তু Austogram মিঠামইনের সাথে কিশোরগঞ্জ বা হচ্ছে নিকলির কিন্তু যোগাযোগ ব্যবস্থা থাকে সড়কের মাধ্যমে, কিন্তু বর্ষার সিজন কিন্তু ওইটা থাকে না, সবকিছু একদম ডুবে ডুবে যায়। আগে কিন্তু এই রাস্তা ছিল না, এই রাস্তা হয়েছে 5-7 বছর হয়েছে। আগে কিন্তু আপনার যে Austogram থেকে মিঠামইন যে এই রাস্তাটা, এখন যে রাস্তার মধ্যে আমরা আছি এই রাস্তা কিন্তু আগে ছিল না। এই হাওর এলাকাটা কিন্তু অনেক বড়, এক কথায় বলতে গেলে ভাই এটা বলে শেষ করা যাবে না, এটা যে কত বড় এটা সঠিক ইয়াটা আমি জানি না। তো বুঝতেই পারতেছেন নিকলি থেকে এখানে আসতে যদি নৌকা পথে যদি এখানে আসতে হচ্ছে আপনার 2 ঘন্টা লাগে, তাহলে তো বুঝতেই পারতেছেন এই হাওর এলাকাটা কত বড় হইতে পারে। তার উপর হাওরের মাঝখানে শুধুমাত্র 35 কিলোমিটার রাস্তা, তার আশেপাশে হচ্ছে 2 ঘন্টা লাগে এখানে আসতে। তো বুঝতেই পারতেছেন কি একটা মানে অবস্থা এখানে। এটা হচ্ছে রাষ্ট্রপতি আব্দুল হামিদের হচ্ছে একটা উপহার বলতে পারেন হাওরবাসীর জন্য। তো কিছুদিন পরে, কিছু বছরের পরে, 2-3 বছর পর শুনতে পাইতেছি যে এই রাস্তার সাথে নাকি নিকলি বা হচ্ছে আপনার ওই যে ওই দিকের একটা যোগাযোগ ব্যবস্থা আরেকটা রাস্তা নাকি করবে। তখন হয়তো মানুষ এখানে আর ভ্রমণ করতেও আসবে না, ঘুরতেও আসবে না, বা হচ্ছে বাইক নিয়ে যারা আসে তারা হয়তো আর নৌকা দিয়ে আসবে না। তখন আসলে হয়তো রোড দিয়ে আসতে পারবে যখন রোড হয়ে যাবে, কিন্তু বর্তমানে নৌকা বোট দিয়ে কিন্তু আসতে হয়, বা এখানে মানুষের চলাফেরাও কিন্তু সম্পূর্ণ একদম বোট নির্ভর। তো সামনেই Austogram গেলে দেখতে পারবেন হাওরের মাঝখানে কিন্তু মানুষের অনেক বাড়ি আছে। ওই যে আপনার ছাতীরচর, ওইখানে দেখতে পাইতেছেন একটা গ্রাম আছে, মানে হাওরের মাঝখানে কিছু কয়েক কিলোমিটার দূরে দূরে কিন্তু ছোট ছোট গ্রাম আছে, ওইখানে স্কুল কলেজ বাজার সবকিছু আছে। মানে এই জায়গাটা ভাই মানে কি বলবো, একটা অন্যরকম, এশিয়ার মধ্যে মনে হয় না এরকম কোথাও আছে। মালদ্বীপ বা বিভিন্ন দেশে কিন্তু দ্বীপরাষ্ট্র আছে, দ্বীপের মতো অনেকটা বলা যায়। ছোট ছোট একটা দুইটা পরিবার, মাঝখানে হচ্ছে পানি, একটা পরিবারের সাথে আরেকটা পরিবারের যোগাযোগ হচ্ছে নৌকা দিয়ে। আমরা যারা হচ্ছে শহর অঞ্চলে বসবাস করি বা বাংলাদেশের বিভিন্ন জায়গায় বসবাস করি, তারা কিন্তু হচ্ছে একটা বন্ধু বান্ধবের বাড়িতে যেতে পারি হাইটা, বাইক নিয়ে, সাইকেল নিয়ে, গাড়ি নিয়ে। তো এইখানে বর্ষার সিজনে পাশের বাড়িতে যাইতে নৌকা লাগে, প্রতিটা পরিবারের ছোট একটা নৌকা আছে। এই জায়গাগুলোতে মানে একটু দূরে দূরে কিন্তু আপনার বসতি আছে। এগুলো হয়তো সবকিছু আমি দেখাইতে পারতেছি না। Austogram মিঠামইন ঘুরতে না আসলে এই যে শত শত কিলোমিটার হাওর, কত সুন্দর একটা জায়গা, এই হাওরবাসীদের জীবনযাপন মানে এইগুলা ফিল করা সম্ভব না। শুধুমাত্র ঘুরতে আসলে এই জায়গাটাকে নিজের চোখে দেখে তারপর ফিল করা সম্ভব এই জায়গাটা কেমন, এইখানকার মানুষের জীবনযাপন কেমন। যাই হোক, আমরা অনেক ঘোরাফেরা করলাম, ছবি তুললাম, ভিডিও করলাম। তো এগুলো দেখাইতে গেলে অনেক বেশি লম্বা হয়ে যাবে। তো অবশ্যই যদি আসেন তাহলে জায়গাটা ভালোভাবে ঘুরে দেখবেন, মানুষের জীবনযাপন সবকিছু অবশ্যই সবকিছুর সাথে মিশার চেষ্টা করবেন। আমাদের তো অলরেডি লেট হয়ে গেছিল, 2টা বাজে আমরা এখানে আসছি। তারপর হচ্ছে 2টা থেকে 4টা 5টা পর্যন্ত আমরা ঘুরলাম, পুরোটা হচ্ছে ঘোরাফেরা করে তারপর হচ্ছে ছবি টবি তুলে মোটামুটি 5টা বেজে গেছে। তখনও পর্যন্ত আমরা খাই নাই। পরে খাওয়া দাওয়া করতে হচ্ছে আপনার Austogram যে বাজার আছে, সরি যে মিঠামইন যে বাজার আছে, বাজারের মধ্যে গেছি। মিঠামইন বাজারের মধ্যে যাওয়ার পর তো আমি সবসময় বাজারের ভিতর থেকে খাওয়ার চেষ্টা করি, বাজারের ভিতরে যে ভাতের হোটেলগুলো আছে। তো ভিতরে গিয়ে দেখি ভাই 5টা বাজে, এখন আর তেমন খাবার কোনো হোটেলে কোনো খাবারই নাই।
পরে কি করবো, আবার ঘাটের মধ্যে আসলাম, যে Austogram সরি মিঠামইন যে ঘাট আছে, শুধু Austogram বলে ফেলি, মিঠামইন ঘাটের মধ্যে আসলাম। ঘাটের মধ্যে এসে একটা হোটেলের মধ্যে খাবার আছে 5টা বাজে, কিন্তু ঘাটের কাছে খাবারের দাম অনেক বেশি। বাজারের ভিতর সাধারণত সব জায়গায় যেখানেই ঘুরতে যাবেন বাজারের ভিতর খাবারের দাম কম থাকে, কারণ ওইখান থেকে কিন্তু স্থানীয় মানুষেরা খাবার খায়, কিন্তু ঘাট থেকে কিন্তু কোনো স্থানীয় মানুষ খাবার খাবে না। তো এদিকে খাবারের দাম অনেক বেশি, খাবারের মানও তেমন ভালো না। যাই হোক, কি আর করার, যদি একটা দুইটার দিকে খাবার খাইতাম তাহলে হয়তো বাজারের ভিতরে খাবার পাইতাম, তারপর বেশি দাম দিয়ে খাবার খাইতে এসে ঘাট থেকে। মানে সব জায়গাতে আমাদের শুধু টাইম লস হয়েছে, ঘোরাফেরা করে আসতে আসতে বোটের মধ্যে আসতে আসতে আমাদের বেজে গেছে হচ্ছে আপনার 6:30, মানে বোট ছাড়তে ছাড়তে 6:30 বেজে গেছে। 6:30-এ বোটের মধ্যে এসে রওনা দিব কখন, ছাতিরচর যাবো কখন, গোসল করবো কখন। যাই হোক, সবাই একে একে বোটের মধ্যে বাইকগুলো উঠিয়ে নিলাম। বাইকগুলো উঠিয়ে নিয়ে হচ্ছে আমরা ছাতিরচরের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। ওই যে হাওরের মাঝে দেখতে পাইতেছেন একটা হাঁসের খামার, এখানে হচ্ছে হাঁস পালন করতেছে দুই একজন মানুষ একটা খামারের মধ্যে করে। হাঁসগুলো এখানে ডিম পারতেছে, বড় হইতেছে, শুধুমাত্র প্রাকৃতিক খাবার খেয়ে, এক্সট্রা কোনো খাবার লাগতেছে না, টাকা লাগতেছে না, মানে সবই লাভ। যাই হোক, রওনা দিয়ে দিলাম ছাতিরচরের উদ্দেশ্যে। এখনো পর্যন্ত কিন্তু ভালোই আলো আছে, দিনের মতোই একদম আলো, কিন্তু এখন বাজে হচ্ছে 6:40-এর মতো। ছাতিরচর যেতে যেতে আরো কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে শেয়ার করি। পাটুয়ালি ঘাটটা যেটা আছে, পাটুয়ালি ঘাটে যদি আসতে যান তাহলে অবশ্যই এখানে কোনো যায় ঝামেলা নাই, ওইদিকে রাস্তাও কম, আসতে পারেন, ওইদিকে হচ্ছে বোট ভাড়াও কম। কিন্তু ওইখানে হচ্ছে আপনার সাধারণত বাইকাররাই আসে, বিশেষ করে যারা হচ্ছে বাস দিয়ে বা হচ্ছে সিএনজি দিয়ে অন্যভাবে আসে তারা আসে না, কারণ ওইখানে হচ্ছে অনেক আসতে পারবেন, কোনো সমস্যা নেই, আসতে পারবেন। তো ওইখান থেকে বেশিরভাগ হচ্ছে বাইকাররা আসে, বাইকাররা হচ্ছে বাইক নিয়ে নৌকা দিয়ে Austogram চলে আসে, এইভাবে হচ্ছে আসতে পারবেন। মানে একটু যায় ঝামেলা কম, মানে জ্যাম ট্যাম নাই। যদি আসতে চান তাহলে ওই দিক দিয়ে আসতে পারেন, কোনো সমস্যা নাই। ওইখানে কিন্তু হচ্ছে আপনার ঘাটটা এত বড় না, এটা মূলত একটা ফেরি ঘাট, একদম নিকলি ঘাটের মধ্যে এত বড় ঘাট কিন্তু ওইটা না, ওইখানে এই জন্য হচ্ছে ঝামেলা টামেলা কম থাকে। আমরা যে রোড দিয়ে এসেছি বা যে রোড প্ল্যান গুলো আপনাদের সাথে শেয়ার করেছি, এই রোড দিয়ে কিন্তু আপনারা হচ্ছে বাস দিয়েও আসতে পারবেন, সিএনজি দিয়েও আসতে পারবেন। যদি হচ্ছে আপনার বাসা নরসিংদী হয় তাহলে আপনি এইটুকু রাস্তা সিএনজি দিয়েও আসতে পারবেন, বাস ছাড়াও কিন্তু আসা যায়। সন্ধ্যা 7টায় আমরা আসছি হচ্ছে ছাতিরচর। ছাতিরচর আইসা ভাই এই রাত করে এখানে গিয়ে আর গোসল করা যায়, আমরা ছাড়া আর কোনো নৌকা নাই, দু একটা নৌকা ছিল ওরাও চলে গেছে, মানে এক কথায় রাত হয়ে গেছে ছাতিরচর আসতে আসতে। আজকের ভিডিও এতটুকুই, আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে, ভিডিওটা একটু হলেও উপকার আসবে। তো ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।